তারা বিনামাজ কয় রাকাত পড়বেন আমাদের দেশে এই তারাবি নামাজ দিয়া একটা দাক্কা ধাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে এটা বাড়াবাড়ি এটা কি হান্ড্রেড পার্সেন্ট এটা বাড়াবাড়ি আপনি যে আট টাকাত পড়বেন আমার কোনো আপত্তি নেই আপনি আট টাকাত পড়েন কিন্তু বিশ শাখা তলাদেরকে আট টাকাতে টেনে নামানোর অধিকার আপনার নাই কারণ এটা নফল নামাজ নফল নামাজ আমার ইচ্ছা হয়েছে আমি বিশ শাখাতে পরব আমার ইচ্ছা হয়েছে আমি চল্লিশ শাখা পরব আমার ইচ্ছে আমি একত্রিশ শাখাতে পরব আমার ইচ্ছে হয়েছে আমি আট টাকাত পরবো আপনি আমাকে ফতুয়া দিয়া নড়াচড়া করাবার ক্ষমতা আপনার নাই কি যে একটা দ্বন্দ্ব চলতেছে এক দলকে যা তারা পড়তাম না এরকম হচ্ছে তো হচ্ছে দুঃখজনক কষ্টের ব্যাপার রাসুস ইসলাম তারাবি নামাজ যেভাবে পড়েছেন আমাদের মতো পড়ে নেই আদিসটা সবাই জানে কিন্তু কেউ বয়ে বলে না রাসুস ইসলাম তিরিশ দিনই তারাবি পড়েছেন তার একটা দলিল কেউ দিতে পারবে না অথচ আমরা এটা নিয়ে ঝগড়া লেগে আছি আবার কালকে সকালে কই না যে মোল্লা ভাই তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দিছে আমি তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দেই নাই আমি তারাবি নামাজের রাকাত নিয়ে ফতুয়া বাজদের বিরুদ্ধে ফতুয়া দিছে একটা লোক যদি 8 রাকাত পড়ে আমাদের কোন আপত্তি আছে সওয়াব পাইবো কয় রাখাতে 8 এটা নফল নামাজ কিন্তু আরেকজন লোক 20 রাকাত পড়ে আপনি 20 রাকাতে বাধা দিয়া তারে টাইম না 8 রাকাতে আনবেন কেন এটা তো নফল ইবাদত আপনার কোন অধিকার নাই এটা নিয়ে বাড়াবাড়ি করার সৌদি আরবে এ বছর তারাবিব দশ টাকাত নে এবার সিন্নি খাও বিশেও নাই আটেও নাই কততে গেছে তো নাই তো কোনটা ঠিক এবার যাও তুমি যে ফতুয়া যাও কানের সামড়া ফাটাইলেবরাইয়া মক্কা মদিনায় কোনো বছর বিশ টাকা তারাবি হয় কখনো আট টাকা হয় কখন এইবার দিছে ঘোষণা কয় রাখার তা আপনি যে ফতুয়া দেন যে দশ সাকাত মানি না এবার বুঝছেন ঘটনাটা কোন জায়গায় ঘটছে এটা নফর নামাজ শোনেন তারাবি নামাজ কয় রাকাত পড়ছেন এটা গুরুত্বপূর্ণ নয় কত সময় লাগাইয়া পড়ছেন সেটা গুরুত্বপূর্ণ আমি কি কথা বুঝাইতে পারলাম ২০ সাকাত তারাবি একুশ মিনিটে শেষ ইমাম সাহেব নামাজ পড়াইতেছেন গাল ফেয়ারের গতিতে জাম্বুজেটের গতিতে

ভাই তোরে আমি কপালে চুমু দিয়া বলি নে তোরে আমি এভাবে বলি ভাই আল্লাহর রস্তে তুই ইমামতি করিচ্ছে ভাই তুই মাড়ি কেটে খা তুই রিকশা চালায় খা তাও তুই হালাল কামাই করে খাইতে পারবি কিন্তু তুই যেই তরিকায় এত স্পিরিটে বিমানের স্পিরিটে তারাবি পড়তাছ তুই ও শেষ মুসল্লি ও শেষ তোরও জিন্দেগি শেষ মুসল্লিদের জিন্দেগি শেষ আপনি ইমামতিতে দাঁড়াইছেন আমাকে রুকুর তাজবি পড়তে দেন না আপনি ইমামতিতে দাঁড়াইছেন আমি রুকু থেকে দাঁড়াবার পরে তাসপি পড়তে পারি না আপনি ইমামতি দাঁড়াইছেন আমি তাসাউদ পড়তে পারি না আমি দুরুদ পড়তে পারি না আমি দোয়াই মাসুরা পড়তে পারি না আপনি ইমাম হতে পারেন না আপনি আমানতের খেয়ানতকারী কথা কি ঠিক বললাম আমানতের ভাই তুই রিক্সা চালা তোর একটা অটো কিনা দেন তুই অটো চালা একা তুই স্পিরিটে চালাবি টাকের তোলে ফলে মরি যা তাও তুই একা একা মরবি কিন্তু আমাদের নিয়ে মরিস না তুই ভাই দৃঢ়স্থির তারাবি পড়তে হবে আমাদের দেশে তারাবি নামাজের মানে ফতুয়া এটা সবাই জানে তারাবি অর্থ তাড়াতাড়ি আপনার কইসে রেখে নাই একেবারে গ্রামে গঞ্জে অঞ্চলে যেখানে যায় বলবেন ভাই তারাবি অর্থ কি কো তারাবি অর্থ তাড়াতাড়ি আপনার আপনি গোড়ার ডিম পড়ছেন তারাবি অর্থ বলে তারা তারাবি শব্দের অর্থ হইল বিশ্রাম নেওয়া ধীরে ধীরে পড়া পড়বেন বিশ্রাম নিবেন পরবেন বিশ্রাম নিবেন এমনি পড়লে দশজনও পাওয়া যাবে না মসজিদে দুই মসজিদে তারা বিশেষ গেছে আপনারে দিয়ে কই আর কি কোথায় গেছে চা খাইতে গেছে যাই এক মসজিদ আর এক মসজিদের মুসল্লির জায়গায় তোমাদের নামাজ কয় মিনিট লাগছে কয় আমাদের তো বাইশ মিনিটে না লাগছে উনি আবার ওনার সাথে আর একটা দেখছ কি নাম রাখছ এক ঘন্টা শেষ হয় না আর এরা বাইশ মিনিটে শেষ এরকমের ফোন নাই ভাই তোমার তারাবি পড়ার দরকার নাই ভাই তুমি চলে যাও তোমার রোজা হবে তারাবি না পড়লেও ভাই তুমি এখানে এ তামসা করতে এটা ফুটবল খেলা না যে এটা এম গতিতে তুমি ফুটবল লয়ে দৌড় দিবা এটা ফুটবল খেলার মা এটা ম্যারাথনের মাঠ না এটা আল্লাহকে সেজদা দেওয়ার জাগা এখানে তামসা চলে না দৃঢ়স্থির ভাবে নামাজ পড়বেন সল্লু কামা রুমনি উসল্লি রাসুল্লাহ পড়ছে যেভাবে আপনি নামাজ পড়বেন সেভাবে রাগ করতেছেন আপনারা এ কথাগুলা সত্য না মিথ্যা ভাই তুমি যাও তোমার তারাবি দরকার নেই অনেকে ভতুয়া খোঁজে তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে রোজা হবে না কেন তারাবীর সাথে রোজার কোনো সম্পর্ক নেই দুইটা দুই হুকুম তার আবার তারাবি বাদ দেওয়ার জন্য এ কথা বলি নেই কিন্তু তারাবিটা যদি পড়েন একটু দৃঢ়ভাবে পড়েন আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আমরা বলি আমিন নাম্বার এর পরে আরেকটা কথা সাহারি যেটা খান কি খান এটা শেষ রাতে খাবেন কোন রাতে খাবেন প্রথম রাতে খাই না শেষ টাইমে খাওয়াটা সুন্নত তারা বিশেষ করবেন দশ আয়াত বিশ আয়াত পরার পরে যেন আজান হয়ে যায় চল্লিশ আয়াত পরার পরে যেন কি হয়ে যায় আজান হয়ে যায় বা জামাত ফজর পরে তারপরে আপনি ঘুমাতে যাবেন যতটুকু পারেন এই কাজটা করেন না কারণ সাহারি আগে খাই আবার ঘুমাইলে ফজরের নামাজ কি আজকে কি আমরা এই নিয়োগটা করতে পারি যে আল্লাহ রমজানের মাসে আমার যেন জামাত ছুটে না যায় এই নিয়ত কি করতে পারি এই নিয়ত করতে পারি আমাদের যেন প্রত্যেকটা নামাজ যেন আমরা কিসে পড়ি জামাতের সাথে আদায় করি কারণ রমজানের মাস আসছে আমাদেরকে কামাই করার জন্য কী করার জন্য কামাই করার জন্য আর বাচ্চাদেরকে চেহারি খাওয়াবেন কথা কর না কেন কাদেরকে খাওয়াবেন না বাচ্চাদের চেহারা নষ্ট হয়ে যাবে ঘুম থেকে জাগলে আহ্নের চেহারা কত সুন্দর বাচ্চাদের চেহারা নষ্ট হয়ে যাবে সাহারিতে ইফতারে বাচ্চাদেরকে রাখবেন কারণ আপনার আমল নামায় গুণা আছে আপনার দোয়া কবুল হওয়ার গ্যারান্টি নাই কিন্তু বাচ্চাদের আমল নামায় গুণা নাই হতে পারে তাদের কারণে তাদের হাতের কারণে আমাকে আপনাকে আল্লাহ মাফ করে দিব এতো আল্লাহ দেখেন এই বাচ্চারা জাগবে তারা শিখবে এটা ইসলাম তারা সাহারি খাবে আর আমাদের দেশে বাসন টাসন জোরে নাড়া দিতে দেয় না কয় প্লেটটা আসতে শব্দ কর উঠে যাবে নাতি নাত করে উঠে যাবে এরকম অভ্যাস আছে না বাচ্চাদেরকে জাগাইতে বলছে সাহারি খাবে আবার ফিডাইয়া তুললেন না আবার উল্ডা ফাল্ডা না ডাক দিবেন উঠলে খাওয়াবেন না উঠলে জোর করে উড়ানোর দরকার নাই এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া তবে ইফতারের সময় যদি সুযোগ থাকে কর্মব্যস্ততা যদি না থাকে সকলকে নিয়ে ইফতার করবেন আর প্রতিদিন একজন না একজনকে ইফতার করাবেন রাজি আছেন প্রত্যেক দিন কারো না কারো ঘরে ইফতার দিবেন আমাদের দেশে কি করে জানেন সাতাইশে রমজান পঁচিশে রমজানে ইফতারি দেওয়া হবে তো জুমুরে দশ ফ্যামিলি আছে দশ ফ্যামিলির সবাই একই দিনে সবাই ইফতারি দিছে এবার এটি ডাস্টবিনে এই কথাটা সত্য না মিথ্যা তো কেন রমজানের এক তারিখে দিলে ইফতারি দিলে হবে না দুই তারিখ দিলে হবে না তিন তারিখ দিলে হবে না কাজটা করেন না এটা এবার বন্ধ করেন এবার দিলাম মধ্যে হবে কিন্তু না আপনি যদি ঘরে যায় বলেন যে পাশের বাড়িতে একটু ইফতার দিতে চাই ও সাতাইশে আসুক বলে কি বলে না না একই দিনে চোদ্দ ঘর থেকে পনেরো জন ইফতার দেওয়ার দরকার নাই এক তারিখ থেকে শুরু করেন ইফতারি দেন একজনকে কে ইফতার করাইলে আপনি রোজা রেখে যে সওয়াব পাইছেন ইফতার করাইলে সেম সওয়াব পাবেন আবার আমাদের দেশে কিছু অতি আছে আপনি যদি বলেন আসেন না আপনার ইফতার করায় হ্যাঁ সারা দিন রোজা রাখছে আপনারে সওয়াব দেওয়ান তা আপনার মতো বখির দুনিয়াতে আছেন আপনি বুঝেনই নাই সারা দিন রোজা রাখা আপনি যারা ইফতার করাবেন আপনি স্বাব দেন নাই বরং আপনি ইফতার করাইয়া পুরা রোজাদারের রোজা তো পাইছেন যিনি ইফতার করলেন তিনি যে এক করলেন তিনি ডবল পাবে পাবে ইফতারিটা করে তার এক ভাইকে ন্যাক কাজ করার কি করলেন সুযোগ করে দিলেন আর দুই নম্বর হলে রোজারাই কে ইফতারি করলেন এই দু পাবে না সিঙ্গেল পাবে আমি রোজা রাইকে আপনারা স্বাব দেবো তা আল্লাহ আল্লাহর কাছে সবাবের কোনো অভাব আছে শোনেন আমার এক কাছের মানুষ আমারে বলতেছে দোয়া করেন ইনশাল্লাহ দুনিয়াতে আমার টাকা পয়সা না থাকুক কিন্তু আখেরাতে যেন আমার টাকা থাকে আমি তখন হাসি দিয়ে বলছি আখেরাতে আপনি টাকা দিয়ে করবেন নাকি আচ্ছা আল্লাহর আদালতে যায় যদি এক লাখ টাকার একটা বান্ডেল লইয়া দাঁড়ান লাভইবনি ওকে অনেকে মুখ বন্ধ করে আছে আপনার দুনিয়ার টেহা আখেরাতে কোনো কাজে লাগবে আখেরাতে কি লাগবে আমল নেক বলেন কি লাগবে নেকি নেকি মানে ভালো কাজ নেকি মানে কি ভালো কাজ লাগবে খারাপ কাজ দিয়ে জান্নাতে যাওয়া যাবে ইসলামিক টোন টোয়েন্টি ফোর ইন চার্জ অফ দ্য গেট টু